প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা এখন ভিডিওতে যে মাছের পানাগুলো দেখছেন এগুলা দেশি শিং মাছ। আপনারা যারা উন্নত মানের ভাইরাসমুক্ত রোগমুক্ত দেশি শিং মাছের পানা চাষ করতে আগ্রহী কিন্তু উন্নত মানের পানা কোথাও পাচ্ছেন না, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটুকু কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। এই যে দেখেন, এই মাছগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা জানেন অন্য অন্য মাছের তুলনায় দেশি শিং মাছের পানা অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু। আপনারা যদি আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে চান, এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। এই যে দেখেন, একটা ট্যাঙ্কিতে রাখা হয়েছে। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। এই মাছগুলো আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। আপনারা যারা বায়োফ্লক পদ্ধতিতে দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এগুলা বায়োফ্লকের জন্য উপযুক্ত দেশি শিং মাছের পোনা। আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের পোনাই সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আপনারা যদি পুকুরে চাষ করেন, পুকুরে অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন, কারণ এগুলো কিন্তু বড় সাইজের দেশি শিং মাছের পোনা। আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পারসেন্ট ভাইরাস মুক্ত। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এরকম নিত্য নতুন মাছ চাষ সম্পর্কে ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।